রাজধানীর বিভিন্ন এলাকায় পরপর ককটেল বিস্ফোরণ এবং চলন্ত বাসে আগুন দেওয়ার ঘটনায় শহর জুড়ে চরম আতঙ্ক ছড়িয়ে পড়েছে। রবিবার মধ্যরাত থেকে সকাল পর্যন্ত অন্তত পনেরো থেকে বিশটি স্থানে বিস্ফোরণের ঘটনা ঘটে। আইনশৃঙ্খলা বাহিনী বলছে, এটি পরিকল্পিত নাশকতার ইঙ্গিত। মতিঝিল, মালিবাগ, ফার্মগেট, বাংলা মোটর, কারওয়ান বাজার, ধানমন্ডি বত্রিশ, মিরপুর বারো এবং উপদেষ্টা রিজওয়ানার বাসার সামনে ককটেল বিস্ফোরণের চিহ্ন পাওয়া গেছে। প্রতিটি এলাকার বাসিন্দারা জানান, মধ্যরাতে হঠাৎ বিকট শব্দে ঘুম ভেঙে যায়। অনেকে বাসা থেকে বের হয়ে আতঙ্কে আশেপাশের পরিস্থিতি জানতে চান। পুলিশ ঘটনাস্থল থেকে বিস্ফোরকের খোসা, স্প্লিন্টার সহ বিভিন্ন নমুনা সংগ্রহ করেছে। বোম ডিসপোজাল ইউনিট বলছে, যদিও এগুলো স্থানীয়ভাবে তৈরি কম শক্তিসম্পন্ন ইম্প্রোভাইজড ডিভাইস, তবে জনসাধারণের নিরাপত্তার জন্য বড় হুমকি তৈরি করতে পারে। এদিকে বিস্ফোরণের ঘটনার কিছুক্ষণ পর মগবাজার এলাকায় চলন্ত একটি যাত্রীবাহী বাসে আগুন ধরিয়ে দেওয়া হয়। ফায়ার সার্ভিস দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। বাসের ভেতরে থাকা যাত্রীরা আতঙ্কে দ্রুত নেমে যাওয়ায় বড় ধরনের প্রাণহানি থেকে রক্ষা পাওয়া গেছে। রাজধানীর গুরুত্বপূর্ণ মোড়ে বাড়ানো হয়েছে চেকপোস্ট, চলছে তল্লাশি। আইনশৃঙ্খলা বাহিনী নাগরিকদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছে। কোনো সন্দেহজনক শব্দ, গন্ধ বা পরিত্যক্ত ব্যাগ দেখলে তাৎক্ষণিক নিকটস্থ থানায় জানানোর অনুরোধ জানিয়েছে পুলিশ।